এই জন্ম এই জীবন, উজ্জ্বল চন্দ্রের কবিতার বই। তাই এই বইটা যখন আমার হাতে এলো, উজ্জ্বল আমাকে বলল, অমর তো একটা রিভিউ লিখো। তা কি লিখবো আমি? আমি তো ওর মতো লিখতে পারি না। তাই ভাবলাম কিছু না লিখে ওর লেখা একটা কবিতাই আপনাদেরকে পড়ে শোনাই। তবে একটা কথা চুপি চুপি আপনাদেরকে বলে রাখি, কবিতা কাকে বলে, কবিতার সংজ্ঞা কি, সেগুলো কিন্তু আমার ঠিক জানা নেই। আমি শুধু সেই লেখাগুলো পড়ি যে লেখাগুলো পড়লে আমি কবির অনুভূতিকে ছুঁতে পারি। সেই সমস্ত লেখাগুলো পড়ি, জোরে জোরে উচ্চারণ করে করে পড়ি, আর নিজের কানে শুনি, আর দেখি গায়ে কাঁটা দিচ্ছে কিনা, চোখে জল আসছে কিনা, কান্না পাচ্ছে কিনা। উজ্জ্বল চন্দ্রের কবিতা ঠিক সেই রকম। উজ্জ্বলের লেখা পড়লে নিজেকে আরো ভালো করে চিনতে পারি, নিজের কাছের মানুষদের, প্রিয় মানুষদের আরো বেশি করে ভালোবাসতে ইচ্ছে করে। পুরনো দিনের কথা, পুরনো রাস্তার কথা, পুরনো গ্রামের কথা, পুরনো প্রেমের কথা সব মনে পড়ে যায়। নিজে কেমন আছি, নিজের চারপাশ কেমন আছে, আমার ছোট বেড়ালটা কেমন আছে, আমার মেয়েটা কেমন আছে, আমার বন্ধুরা কেমন আছে জানতে ইচ্ছা করে। আর তাদের হয়তো জানাতে ইচ্ছে করে তারা আমার কাছে কতটুকু। তা উজ্জ্বলের এখন যে কবিতাটা আমি পড়ব, এই কবিতাটা উজ্জ্বল লিখেছিল শ্মশান থেকে ফিরে এসে তার বাবার মৃত্যুর দিনে। এ এক গভীর অনুভবের কবিতা। এই লেখা পড়তে পড়তে আমারও চোখে জল চলে এসেছিল। আমারও ঠিক সেই দিনটার কথা মনে পড়েছিল। সেই কবিতাটাই, সেই লেখাটাই আমি এখন আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। কত ছোট আমি বেঁচে আছি, কত কম গেয়ে উঠি গানে, দিগন্তের খুব কাছাকাছি চিতা জলে ভোরের শ্মশানে। খালি পায়ে বাড়ি ফিরে আসি, গৃহস্থ ওইটুকু পারে, মনে মনে জানে সন্ন্যাসী, শুধু ছাই জমে সংসারে। ভালোবাসা কবে মরে গেছে, ফেলে রেখে শুধু ডাল ভাত, সংসার আমাকে চিনেছে, আমি চিনি কষ্টের রাত। নতমুখে কত উঁচু নিচু পথে ফেলে আসি কোলাহল, জানি আমি চাইনি কিছুই, এমনকি এক ফোঁটা জল। ও সংসার, বন্ধুরা কই, ও সংসার বাবা ভালো আছে। হাতে নিতে শূন্যতার, হাতে নিয়ে শূন্যতার বই, খুঁজি চিতা মরে যাওয়া গাছে।
খুঁজে ফিরি চৈত্রের ভোরে আমি আর কতটুকু পারি, যে আগুনে বাজ পড়ে জোরে বুঝে যাই সে চিতা আমারই। ও সংসার আমার কি দোষ, পুড়ে যায় জন্ম খোলস। নমস্কার।